রাজাকারদের ক্ষেত্রে দেখেছি, সেটাই তারা 2025-এ এসেও অ্যাপ্লাই করার চেষ্টা করছে। প্রশাসন থেকে এটার জন্য কোনোভাবে কোনো জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে না। পরোক্ষভাবে তারা যে বায়াসনেসটা দেখাচ্ছে, এটা তারা কেন দেখাচ্ছে? এটা তাদের দেখানোর কোনো জায়গা নাই, তাদের এটা দেখানো উচিত না। সাদিক কায়েম তো আসলে যখন পাকিস্তান ছিল তখন তো আসলে সে জন্মায় নাই, তো এটাকে আসলে লিটারাল ভাবে নেওয়ার কোনো চান্স নাই আর কি। মানে এটা নিয়ে আগেও কথাবার্তা হয়েছে আর কি, তো আমরা আগেও এটা ক্লিয়ার করছি যে এইখানে আসলে যখন আমরা পাকিস্তানি বলতেছি তখন আমরা আসলে সেই মতাদর্শের কথা বলতেছি আর কি। কারণ আপনি দেখেন যে সাদিক কায়েম তো ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত, কিন্তু ওই সংস্থারই নেতা, তাই না? কি এবং ওই সংস্থা আপনার 2025 সালে অভ্যুত্থান পরবর্তী সময়ে এসেও কিন্তু যখন তাদের যে পত্রিকা, যে পুস্তিকাটা বের হইলো, ওইখানেও কিন্তু তারা এটাই লিখছে যে কতিপয় মুসলমান ভুল করে মুক্তিযুদ্ধে জড়ায় গেছিল। এবং যখন এই রাজাকারদের ছবি প্রদর্শন করা হয় সেখানে কিন্তু তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নাম দিয়ে তাদের ছবিও টাঙাইছে, যেখানে তার মানে যারা হচ্ছে স্বঘোষিত রাজাকার, তাই না, যারা হচ্ছে সরাসরি কমান্ডার ছিল, তাদের ছবিও সেখানে টাঙানো হয়েছে। তো এই যে আমি আপনাকে দুইটা এক্সাম্পলের কথা বললাম, এবং রিসেন্টলি একদম যেটা হইলো যে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদকদের যে বিতর্কটা, সেই বিতর্কতেও আপনি যদি দেখেন যে সেইখানেও আপনার কি চেষ্টা করা হইলো, মুক্তিযুদ্ধের যেই ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হইলো। সেই শিবির প্যানেলের যেই এই পদে যিনি প্রতিদ্বন্দ্বী ফাতিমা তাসনিম জুমা, তিনি কি বললেন? তিনি বললেন যে চাকমারা কি এই বিষয়ে কোনো ক্ষমা চাইছে কিনা। কিন্তু তাহলে মানে শিবির একটা সংগঠন বা ছাত্র সংগঠন একটা সংগঠন এবং চাকমা একটা কমিউনিটি, একটা জাতিসত্তা, মানে একটা জাতিসত্তার প্রতি কি পরিমাণ বিদ্বেষ, মানে চাকমাদের যে একটা ইতিহাস আছে গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধের পক্ষে, অনেক অনেক আদিবাসী, অনেক অনেক আদিবাসী মুক্তিযোদ্ধা যে আছেন, সেই বিষয়ে কিন্তু তারা মানে তারা এটাকে সম্পূর্ণভাবে ইন্টেনশনালি, আমি কখনোই বলবো না তারা অজ্ঞাত, আমি কখনোই বলবো না তারা এটা জানে না, আমি এটা খুবই স্পষ্ট করে বলবো যে তারা এটা জানে, তারা জানে কোন কোন আদিবাসী যুদ্ধ করছে এবং তারা ইচ্ছা করে এই জিনিসটাকে বিকৃত করার চেষ্টা করে, ঠিক আছে? তো এই যখন এই যে আমি আপনাকে তিনটা এক্সাম্পল বললাম, এই তিনটা কি মাত্র জাস্ট অভ্যুত্থানটা শেষ হয়েছে 5 আগস্ট 2024-এ, আজকে 2025-এর কি মাস এখন আগস্ট মাস, তাই না? আগস্ট মাস শেষ আজকে। এই মাত্র এইটুকু সময়ের মধ্যে তারা এত এত মুক্তিযুদ্ধ বিরোধী কাজ কারবার করে ফেলছে। তো সেই জায়গা থেকে আসলে আমার তো তাকে আসলে পাকিস্তানি বলা ছাড়া আর কোনো গতি নাই, কারণ সে তো আসলে সেই মতাদর্শ, সেই ৭১ বিরোধী মতাদর্শ যেটা আমরা 1971-এ পাকিস্তানি বাহিনীর জন্য দেখেছি, রাজাকারদের ক্ষেত্রে দেখেছি, সেটাই তারা 2025-এ এসেও অ্যাপ্লাই করার চেষ্টা করছে। এখনো তারা সেটা ক্রমাগত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তাই না? তো সেই জায়গা থেকে আমি আসলে তাকে কেন বলবো না সে পাকিস্তানি? শুধু মতাদর্শগতভাবে এখনো সে সেই আদর্শই এখনো লালন করে যাচ্ছে। আমি খুবই ফ্র্যাঙ্কলি বলি যে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক শিবিরের প্যানেলে তিনি এরকম একটা কন্ট্রোভার্সিয়াল অপিনিয়ন দিলেন এবং তাকে আসলে প্রশাসন থেকে এটার জন্য কোনোভাবে কোনো জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে না। জানুয়ারি মাসে শিবিরের একটা প্রেস ব্রিফিংই ছিল খুব সম্ভবত সেখানে হচ্ছে তারা বলছেন তারা হচ্ছে মুক্তিযুদ্ধের নাম পরিবর্তন করে স্বাধীনতা ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক এটা করতে চান। কেন ভাই, মুক্তিযুদ্ধের সাথে কি সমস্যা? তার মানে কি এখনো এসে তারা কিন্তু একই ন্যারেটিভই প্রচার করতেছে, তাই না? তো সেই জায়গা থেকে এই লোকগুলোকে তো জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে না।
এটাও একটা খুবই কনসার্নের জায়গা। তার মানে তো আসলে এটা খুবই স্পষ্ট যে প্রশাসন আসলে প্রত্যক্ষভাবে যদি নাও হয়, যে একদম প্রত্যক্ষভাবে, যেমন ছাত্রলীগের আমলে একদম ছিল যে আমরা প্রত্যক্ষভাবে দেখছি প্রশাসন বায়াস ছিল, সেই জায়গায় যদি এখনো নাও থাকে, পরোক্ষভাবে তারা যে বায়াসনেসটা দেখাচ্ছে, এটা তারা কেন দেখাচ্ছে? এটা তাদের দেখানোর কোনো জায়গা নাই, তাদের এটা দেখানো উচিত না। বাংলাদেশের যে প্রশ্ন, মুক্তিযুদ্ধের যে প্রশ্ন, সেটা আসলে খুবই এক্সিস্টেন্সের প্রশ্ন। সেটা আসলে মানে সকল রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সেটা আসলে নিজের মায়ের প্রশ্ন, নিজের মাটির প্রশ্ন, নিজের দেশের প্রশ্ন এটা। এবং মানে যখনই আমি মুক্তিযুদ্ধের কথা চিন্তা করি, আমার কাছে যখনই মনে হয় যে এই সময়ে এসে 2025 সালে এসে রাজাকারদের ছবি সেলিব্রেট করা হচ্ছে, তখন আমার আসলে আমার মায়েদের কথা মনে পড়ে, যে আমার যে সকল মাকে ধর্ষণ করা হয়েছে যুদ্ধের সময়, রাজাকাররা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ক্রমাগত এখানে সাপোর্ট দিয়ে গেছে, যেই মানুষগুলা আমার দেশের মানুষের সাথে গাদ্দারি করছে, আমার দেশের মানুষের সাথে বেইমানি করছে, মুনাফিকি করছে, নিজের দেশের মানুষের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে শুধুমাত্র নিজের স্বার্থকে চিন্তা করছে, তাদেরকে যখন আসলে এখন হিরো বানায় ফেলা হচ্ছে, সেটা তো আসলে আমার নিজের জন্য খুবই অপমানজনক, এটা আমার পূর্বপুরুষের জন্য অপমানজনক, আমার দেশের জন্য এটা অপমানজনক। এবং সেই জায়গা থেকে যদি ভবিষ্যতে, এবং এখনো যখন আপনারা দেখতেছেন যে এখনো যখন হচ্ছে আপনার আমরা দেখতেছি যে রিসেন্টলি যেই মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদকদের যেই বিতর্কটা হইলো, ওইখানেও আমরা দেখছি যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হইলো এবং এই বিরুদ্ধেও কিন্তু আমরা কথা বলতেছি। এবং যেখানে যেখানে যখনই যখনই মুক্তিযুদ্ধকে অপমান করা হবে, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার চেষ্টা করা হবে, সেখানে সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। এটা একটা প্রতিজ্ঞা, এটা আমাদের নিজেদের কাছে নিজেদের প্রতিজ্ঞা। এবং এটা যদি আমরা করতে না পারি, তাহলে আসলে এই দেশের সন্তান হিসেবে এটা আমাদের জন্য লজ্জার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।